আল্লাহ যাকে ভালোবাসেন তাকে এই পনেরোটি স্বপ্ন বারবার দেখান। প্রিয় দর্শক, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করা যাক। এক, গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে সংকেত। কোনো বড় সিদ্ধান্ত, বিয়ে, ব্যবসা বা চাকরি নেওয়ার আগে স্বপ্নের মাধ্যমে সঠিক পথের ইশারা বা দিক নির্দেশনা পাওয়া।
Oh Allah, protect me from this storm. Forgive my sins.
দুই, নেককার মানুষের সাথে সাক্ষাৎ। স্বপ্নে কোনো সত্যবাদী, পরহেজগার আলেম বা নেককার মানুষের দেখা পাওয়া, যা ঈমান বৃদ্ধির লক্ষণ। তিন, মৃত নেককার আত্মীয়ের উপস্থিতি। মৃত কোনো সৎ বা নেককার ব্যক্তিকে স্বপ্নে হাসি মুখে দেখা, যা রহমত ও কল্যাণের প্রতীক। চার, শয়তানি স্বপ্ন থেকে সুরক্ষা। কোনো খারাপ বা গুনাহের স্বপ্ন দেখার সময় হঠাৎ ঘুম ভেঙে যাওয়া, এটি আল্লাহর পক্ষ থেকে বান্দাকে রক্ষার ইঙ্গিত। পাঁচ, নামাজ পড়তে দেখা। নিজেকে নামাজ পড়তে দেখা দুশ্চিন্তা থেকে মুক্তি ও সঠিক পথে অটল থাকার সুসংবাদ। ছয়, অজু করা। স্বপ্নে অজু করা মানে গুনাহ থেকে পবিত্রতা লাভ ও কঠিন কোনো সমস্যার সমাধান হওয়া। সাত, কোরআন তেলাওয়াত। কোরআন পড়া বা শোনার স্বপ্ন দেখা হৃদয়ের প্রশান্তি ও আল্লাহর বিশেষ হেদায়েতের লক্ষণ। আট, মসজিদের পরিবেশ। স্বপ্নে মসজিদ দেখা বা মসজিদে প্রবেশ করা মানে মর্যাদা বৃদ্ধি ও তওবা কবুল হওয়া। নয়, কাবা শরীফ দেখা। এটি অত্যন্ত বরকতময় স্বপ্ন, যা নিরাপত্তা, হজ পালন বা দুয়া কবুলের ইশারা দেয়। দশ, আজানের সুর শোনা।
الله أكبر الله أكبر.
আজান শোনা আল্লাহর পথে ফিরে আসার এক আধ্যাত্মিক আহ্বান। এগারো, কবর দেখা।
أشهد.
এটি মৃত্যুর ভয় নয়, বরং পরকালের কথা স্মরণ করে নিজেকে সংশোধন করার একটি সতর্কবার্তা। বারো, আখিরাতের দৃশ্য। হাসরের ময়দান বা জান্নাত জাহান্নামের দৃশ্য দেখা বান্দাকে নেক আমলের দিকে ধাবিত করার বিশেষ রহমত। তেরো, রোজা রাখা। স্বপ্নে রোজা পালন করতে দেখা তাকওয়া অর্জন ও আল্লাহর প্রিয়পাত্র হওয়ার লক্ষণ। চোদ্দ, দান সাদকা করা। নিজেকে দান করতে দেখা মানে আল্লাহ সেই বান্দার মাধ্যমে ভালো কাজ করিয়ে নিতে চান। পনেরো, তওবা করা। স্বপ্নে গুনাহের জন্য অনুতপ্ত হওয়া বা তওবা করা আল্লাহর কাছে অত্যন্ত প্রিয় হওয়ার একটি বড় নিদর্শন।